তো আগের ভিডিওতে আমরা হচ্ছে মোটামুটি একটা টোকেন জেনারেট করছি, বাট এটা এখনও কাজ করছে না। আমরা এখানে একটা লাল বাতি খেয়ে গেলাম, সেটা হচ্ছে কি আমাদেরকে এখানে ধরা খাওয়াই দিছিল, সেটা হচ্ছে ক্রস পলিসি যে এখানে বলাই আছে। তো এখানে আমরা অরিজিনটা সেট করি নাই, তো আমরা যেহেতু সেট করি নাই এটাকে আমরা সেট করে দিই। তো তার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে কর্সের মধ্যে যদি যাই, এখান থেকে কর্সের মধ্যে আমরা জাস্ট হচ্ছে অরিজিন এটাকে আমরা সেট করে দিতে পারি একটা অ্যারে হিসেবে। এখানে আমাদের হচ্ছে এইখানে যেই লোকেশন বা এটা আছে এটাকে জাস্ট হচ্ছে আমরা কপি করে নেই, এটা টোটাল আমরা কপি করি, কপি করে হচ্ছে এখানে আমরা এটাকে সেট করে দিতে পারি। চাইলে আমরা এখানে আরও কয়েকটা সেট করতেই পারি, যেমন হচ্ছে আমাদের এটা লোকেশন বা হোস্ট নেম এটা চেঞ্জ হইতে পারে। তো যদি চেঞ্জ হয় তাহলে আমরা এখান থেকে 73-এর জায়গায় যদি 74 হয় যেন এরর না পড়ে, সেজন্য হচ্ছে আমরা এখানে আরও কয়েকটা চাইলে চেঞ্জ করতেই পারি, এটা আমাদের সমস্যা নাই। বাট এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আমাদের এখানে ক্রেডেনশিয়ালস এটাকে আমাদেরকে ট্রু করে দিতে হবে, না হলে কিন্তু সে কাজ করবে না। তো এটা করার পর আমরা এটাকে সেভ দিচ্ছি। সেভ দিয়ে এখন যদি আমরা এখানে আমাদের এখানে দেখতে যাই, আশা করছি এখানে এররটা চলে গেছে। আর নতুন করে আবার কি এরর আসলো, এরর, আচ্ছা এইখান থেকে আমাদের এররটা থাকুক, সমস্যা নাই। এখানে এগুলো বাদ দিই, আমরা লগ আউট করি। লগ আউট করার পর current user null reading email, এইখান থেকে প্রোভাইডার 28, এখান থেকে অথ প্রোভাইডার জিএসএক্স, আমরা এখানে চলে যাই। আচ্ছা এখানে আমরা যে জিনিসটা করছিলাম সেটা হচ্ছে সে ইমেলটাকে পড়তে পারতেছে না, কারণ ইমেলটাকে সে খুঁজে পাইতেছে না, ঠিক আছে। আমরা আমাদের ক্লায়েন্ট সাইডে যদি যাই, এখানে আমাদের এই জিনিসটাকে দেওয়া উচিত ছিল হচ্ছে আমাদের ইমেলটা কই, ইমেলটা এইখানে, এখানে আমাদের এভাবে অপশনাল চেনিংয়ে দিয়ে দেওয়া উচিত ছিল, কারণ যখন ইউজার লগ আউট হয়ে গেছে তখন তো ইমেলই সে পাইতেছে না। এই হচ্ছে একটা বিষয়। আমরা যদি এখান থেকে এটাকে এখন দেখার চেষ্টা করি, এখন চলে গেছে ইমেল আনডিফাইন্ড, ওকে। তো এখন আমরা এটাকে নতুন করে লগ ইন করার চেষ্টা করি, তখন আমরা এখান থেকে এটাকে লগ ইন করলাম। এখানে আমাদের টোকেনটাকে পাওয়ার কথা can not refused. এরপরে হচ্ছে এখানে একটু ঝামেলা হচ্ছে, আচ্ছা ঝামেলা হোক সমস্যা নাই, আমরা ঝামেলা নিয়ে তো কাজ করতেছি। সো এখান থেকে আমরা টোকেনটা অবশ্য পাই নাই। তো না পাওয়ার পর আমরা এখানে যে কাজটা করব ফার্স্টেই সেটা হচ্ছে লোকাল হোস্ট, এটা আমরা এখানে চলে যাই। এখান থেকে যে কাজটা করছিলাম সেটা হচ্ছে লোকাল হোস্ট, আর এরপর হচ্ছে লগড ইউজার, আমরা এখান থেকে আমাদের ইউজারটাকে পাঠাচ্ছি। এরপরে আমরা উইথ ক্রেডেনশিয়ালস ট্রু এটাও করছি। দেন আমরা এখান থেকে যদি আমাদের টোকেনের বা ইউআরএল এর মধ্যে সমস্যা হচ্ছে, মানে হচ্ছে আমাদের ব্যাকএন্ডের এখানে যদি আমরা দেখার চেষ্টা করি, তো সেটা হচ্ছে কি, আমরা এখানে ফার্স্টে একটা কাজ করি, সেটা হচ্ছে আমাদের এখানে ইমেলটাকে আমরা এইভাবে না দিয়ে ইমেলটা যেহেতু অবজেক্ট হিসাবে যাবে আমরা এটা করবো, আর টোকেনটাকে হচ্ছে আমরা একটা অবজেক্ট হিসাবে পাঠাবো। তো সেজন্য হচ্ছে আমরা এখানে হচ্ছে এটাকে জাস্ট হচ্ছে একটা অবজেক্টের মধ্যে রেখে দিই, অবজেক্টের মধ্যে বলছি, এটা কিসের মধ্যে রাখা হয়েছে। ওকে, এখন যদি আমরা এটাকে সেভ দিই আর জিনিসটাকে দেখার চেষ্টা করি, আশা করছি এখন টোকেনটা আমাদের এখানে আসবে। তো এটা দেখার জন্য আমাদের লগ আউট করতে হবে, আবার নতুন করে লগ ইন করতে হবে। এখন হচ্ছে আমাদের এখানে এই যে টোকেনটা এখন চলে আসছে, ঠিক আছে। তো আমরা এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, ইরর খাইলে মাথা গরম করা যাবে না, ইররগুলোকে আস্তে আস্তে বুঝতে হবে। আর না বুঝলে চ্যাট জিপিটি আছে, তারপরে গুগল আছে, এটাকে কপি করে হচ্ছে আপনি দেখার চেষ্টা করবেন। তা আমরা হচ্ছে এখানে জিনিসটাকে টোকেনটাকে আনতে পারছি। তো টোকেনটা যেহেতু আসছে, আসার পরে হচ্ছে আমরা এখানে যে কাজটা করব, এখন টোকেনটাকে সেট করা পালা। আমরা যদি এখানে অ্যাপ্লিকেশনে যাই, টোকেন এটা আমাদের আগের টোকেন সম্ভবত, আচ্ছা যাই হোক, এটা ওই যে কপি ওয়ান রেগুলার রয়ে গেছে, আচ্ছা এটাকে বাদ দিয়ে দিই। এখন আমরা হচ্ছে এখানে নতুন করে টোকেন সেট করব। তো টোকেন সেট করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা এখানে জাস্ট হচ্ছে রেসপন্সের পাশাপাশি আমরা হচ্ছে কুকি এর মধ্যে সেট করব বা কুকিটাকে সেট করব। কুকি এর মধ্যে আমরা কি করব, টোকেনটাকে সেট করব আর কি। তো এর জন্য আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে জাস্ট আমরা এখানে ফার্স্টে একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে টোকেনটাকে পাঠাবো। তো নাম দিলাম টোকেন, আর কোনটা পাঠাবো, আমাদের যে টোকেনটা আছে তাকে পাঠাবো। এরপরে আমাদেরকে কি দিতে হবে, এখানে আমাদের ভ্যালু দেওয়া হয়েছে। এরপরে আমাদেরকে অপশানস দিতে হবে, ঠিক আছে। তো আমরা অপশানস কয়েকটা দিতে পারি, এর মধ্যে একটা দিতে পারি HTTP only, আমরা এখানে ট্রু করে দিতে পারি। তারপরে এখান থেকে আমরা সিকিউর কিনা সেটাও দিতে পারি, আমরা সিকিউর বলে দিচ্ছি আপাতত, আমরা যেহেতু সিকিউর না তারপরে সিকিউর বলে দিচ্ছি ট্রু। তারপরে হচ্ছে আমাদের এখানে আমাদের সেম সাইট কিনা সেটাও বলতে পারি, সেম সাইট। আমরা এখানে কয়েকটা জিনিস আছে, আমরা এর মধ্যে হচ্ছে নানটা দিয়ে দিই আপাতত, সেম সাইট না, দুইটা দুই ইউআরএল। তারপরে হচ্ছে আমরা এখানে টোকেনটা আসলে পাঠানোর উদ্দেশ্য না, আমরা এখান থেকে কোনো একটা মেসেজ পাঠিয়ে দিতে পারি। তো তার জন্য হচ্ছে আমরা টোকেনের জায়গায় একটা মেসেজ শো করাই দিই, সেটা হচ্ছে সাপোজ আমরা এখানে দিতে পারি হচ্ছে সাকসেস, সাকসেস আমরা এখান থেকে হচ্ছে ট্রু হিসেবে পাঠাই দিই, সাকসেস ট্রু, ওকে। তারপর এখান থেকে আমরা এখন জিনিসটাকে দেখার চেষ্টা করব, জিনিসটা সে পর্যন্ত গিয়ে হচ্ছে যাচ্ছে কিনা। তো তার জন্য আমরা এখানে চলে আসি, এখন সেট হয় কিনা সেটা দেখার জন্য আমরা আগে লগ আউট করতে হবে, তারপর হচ্ছে লগ ইন করতে হবে। এখন হচ্ছে এটাকে লগ ইন করছি, এখন লাভ দিয়ে হচ্ছে আমাদের কুকিটা কিন্তু সেট হয়ে গেছে।
তো কুকিটা সেট হয়েছে, ভালো কথা। এখন ইউজার যখন সাপোজ এই যে লগ আউট করলো, তার কুকিটা হচ্ছে রয়ে যাচ্ছে। তো কুকিটা যদি রয়ে যায়, পরবর্তীতে কেউ যদি কুকিটা পায় সে আবার অন্য কাজে লাগাই দিতে পারে। তো তার জন্য হচ্ছে আমাদের উচিত হচ্ছে যখন ইউজার লগ আউট হবে তখন হচ্ছে তার লগ আউটের সাথে সাথে তার টোকেনটাকেও আমরা ক্লিয়ার করে দেব, ঠিক আছে। তো এটা ক্লিয়ার করার জন্য আমরা ব্যাকএন্ডে হচ্ছে একটা এপিআই বানাতে পারি। তো তার জন্য আমরা ব্যাকএন্ডে চলে যাই। এখানে জাস্ট হচ্ছে আমরা যদি গেট করতে পারি, পোস্ট করতে পারি, আমরা পোস্ট করি, সমস্যা নাই। এখানে আমরা যদি আরেকটা জিনিসও ব্যাকএন্ডের মধ্যে আমরা এটাও জানার যদি ইচ্ছা থাকে, যা বা ক্লায়েন্ট যদি বলে যে আমার এখানে কে কে লগ ইন করছে, কে কে লগ আউট করছে, সেটাও আমি দেখতে চাই, তো আমরা এখান থেকে লগ আউটের বিষয়টাও দেখাইতে পারি। তো তার জন্য হচ্ছে আমরা এখানে চাইলে হচ্ছে লগ আউট পোস্টের মধ্যে তার ইউজারের ইমেল এগুলো নিয়ে রাখতে পারি। আপাতত আমরা ওইগুলো নিচ্ছি না, আপাতত শুধু হচ্ছে রিকোয়েস্ট রেসপন্স দিয়ে হচ্ছে একটা জিনিস করলাম, ফাংশন করলাম। দেন এর মধ্যে আমরা যে কাজটা করব, ফার্স্টে আমরা ইউজারের ইমেলটা আসতে পারে না আসতে পারে, তো আমরা ইউজারের ইমেলটা যেহেতু পাঠাবো নিয়ে নিই, সমস্যা নাই। আমরা যদি সেটা দেখাইতে চাই ডাটাবেজে পাঠিয়ে দিতে পারি যে কোন কোন ইউজার লগ আউট করছে তার ইমেলটা দেখেন, সমস্যা নাই। তো আমরা এখানে সেটা নিতে পারি রিকোয়েস্ট ডট বডি, এর মধ্যে একটা অবজেক্ট আসতেছে, তো আমরা সেটা নিব, সমস্যা নাই। তারপরে হচ্ছে আমরা এখান থেকে মেইন যে কাজটা করব, রেসপন্স ডট সেন্ড করব কিছু একটা জিনিস। তা আপাতত আমরা সাকসেস ট্রুই পাঠাই দিই। তো সাকসেস ট্রু থাকলো, সাকসেস আর হচ্ছে এখানে ট্রু থাকুক, সমস্যা নেই। এখন আমরা এখানে যে সেট করতেছিলাম কিভাবে, রেসপন্সের সাথে কিছু একটা জিনিস সেট করতেছিলাম। তো সেমভাবে আমাদের এইখানেও রেসপন্সের সাথে সেট করার কাছাকাছি কিছু একটা জিনিস আছে। যেমন সেট করতে আমরা কুকি ইউজ করছি, আর বাদ দিতে হলে আমাদের এখানে ক্লিয়ার কুকি নামে একটা জিনিস আছে, সেই জিনিসটা ইউজ করব। তো ক্লিয়ার কুকি দিলে তার মধ্যে নেম দিতে বলতেছে কাকে আমরা ডিলিট করতে চাই বা ক্লিয়ার করতে চাই। তো আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের যে টোকেন নাম দিয়েছিলাম, এই যে এখানে টোকেন নামে পাঠাইছিলাম না, সেই টোকেনটাকে হচ্ছে এখানে আমরা বাদ দিয়ে দিব। এই হচ্ছে একটা জিনিস। তারপরে এখানে চাইলে আমরা এখানে কিছু অপশনস ইউজ করতে পারি। তো অপশনসের মধ্যে একটা অপশনস আছে, যেমন আমরা এক্সপায়ারের মতন এখানে একটা জিনিস ইউজ করছি, এই যে এখানে একটা জিনিস ইউজ করছি এক্সপায়ার ইন কতক্ষণ থাকবে। তো সেমভাবে আমরা এখানে ডিলিট করে দেওয়ার পর আমাদের এই জিনিসটা আর দরকারই নেই, সেই জন্য আমরা এখন সেমভাবে এরকম একটা কিছু আছে ম্যাক্স এইজ, তো আমরা এখানে বলেই দিচ্ছি এখানে এটার আর দরকারই নেই, 0, এটা আমরা বাদ দিয়ে দিচ্ছি। ওকে, তো এটাকে হচ্ছে আমরা এখন এটাকে আমাদের এপিআইটা হচ্ছে রেডি হয়ে গেছে। তো আমরা এরপরে যে কাজটা করব, এটাকে সেভ দিয়ে আমরা চলে যাই। আর এখানে আমাদের লগ আউট এপিআইটা, তো আমাদের এই লগ আউটটা কখন হবে বা কোথায় আমরা ইউজ করব, এটা আমরা কয়েকভাবে ইউজ করতে পারি। ফার্স্টে হচ্ছে আমরা এখানে লগ আউটের একটা function, user log out function এখানে করতে পারি। আবার হচ্ছে লগ আউট পেজে যখন বা লগ আউটে যখন সে ক্লিক করতেছে তখনও করতে পারি। অথবা আমরা এখানে একটা জিনিসও করতে পারি, সেটা হচ্ছে ইফের মধ্যে যখন কারেন্ট ইউজার থাকতেছে তখন হচ্ছে সে এই অ্যাক্সিওস পোস্ট বা এই এপিআইকে সে হিট করতেছে, তার মানে টোকেন ক্রিয়েট করতেছে। সো আমরা এই সময় বলে দিতে পারি যখন কারেন্ট ইউজার নাল হচ্ছে কখন, যখন লগ আউট দিচ্ছে তখনই তো তখন হচ্ছে আমরা এখানে একটা জিনিস বলে দিতে পারি এলসের মধ্যে, সেটা হচ্ছে তখন তুমি এখানে অ্যাক্সিওস সেমভাবে আমরা যেহেতু ওইটা পোস্ট করছি তো এখানে আমরা ক্লিয়ার করার জন্য হিট করে দিব। তো হিটের মধ্যে আমরা এখানে এই লোকেশনটাকে জাস্ট হচ্ছে কপি করে নেই, এটাকে কপি করব সমস্যা নাই, এটাকে জাস্ট হচ্ছে এটাকে বাদ দিয়ে দিই। আচ্ছা, এটাকে কপি করছি আর এখানে আমরা দিব হচ্ছে কি লগ আউট, ঠিক আছে, আমরা লগ আউট দিয়েছিলাম সেজন্য। এর মধ্যে আমরা ইউজারের ইনফরমেশনটা চাইলে পাঠাইতে পারি। এখানে আমরা একটা কাজও করতে পারি, সেটা হচ্ছে কি আমরা সেটা হচ্ছে এখানে যদি আমরা খেয়াল করি, এখান থেকে আমরা ইউজার ইমেলটাকে নেওয়ার চেষ্টা করি কয়েকভাবেই। যেমন হচ্ছে আমরা দুইভাবে নিতে পারি, যদি কারেন্ট ইউজার থাকে তখন হচ্ছে আমরা কারেন্ট ইউজার থেকে আমরা নেওয়ার চেষ্টা করব, আর যদি কারেন্ট ইউজার না থাকে তখন হচ্ছে আমরা কারেন্ট ইউজার বাদে নেওয়ার চেষ্টা করব। তো আমরা এখান থেকে কারেন্ট ইউজারের মধ্যে যদি থাকে ইমেলটা তখন হচ্ছে নিব, আর যদি না থাকে তখন অথবা মানে যে কোনো এক জায়গা থেকে নিবে অথবা ইউজার থেকে নিবে, ইউজার থেকে নেওয়ার চেষ্টা করবে। ইউজার আমরা ইউজার থেকে নেওয়ার চেষ্টা করলো, এটা হচ্ছে আমরা এখানে দিলাম ইমেল, ওকে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমাদের এখন এই ইমেল ইকুয়াল আমরা এখানে দিয়ে দিতে পারি হচ্ছে আমাদের ইউজার ইমেল, ওকে। তারপরে এখন আমরা সরাসরি লগড ইউজার এখানেও এটাকে ইউজ করতে পারি। সো আমরা এখানে লগড ইউজার এটাকে ইউজ করলাম, তাহলে ইমেলটা সে কোনো একভাবে পাঠাই দিবে। তারপরে আমরা এখানে আরেকটা জিনিস অবশ্যই দিতে ভুলবো না, সেটা হচ্ছে উইথ ক্রেডেনশিয়ালস ট্রু, এটাকে আমরা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু সে কাজ করবে না, ঠিকমতো কথা শুনবে না। তারপরে এখান থেকে আমরা একটা রেসপন্স পাবো, তো আমরা দেনের মধ্যে রেসপন্স পাবো, সেটাকে আমরা চাইলে দেখতে পারি। তো আমরা রেসপন্সটাকে দেখার জন্য আমরা আপাতত কনসোল লগ করে ফেলি, কনসোল লগ, দেন হচ্ছে কনসোল লগ করলাম, দেন এখানে আমরা রেসপন্সের মধ্যে আমাদের ডাটাটাকে দেখার চেষ্টা করব সাকসেস ট্রু আসতেছে কিনা। তো এটা হচ্ছে একটা জিনিস। তার পাশাপাশি আমরা এখানে যখন এই এপিআইতে হিট করবে তখন হচ্ছে আমরা লগ আউট হিট হয়েছে কিনা সেটাও ব্যাকএন্ডে দেখতে পারি। তো তার জন্য হচ্ছে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে এখানে জাস্ট কোথাও আগে পরে একটা কনসোল লগ একটা ইউজ করতে পারি বা ইউজারকে আমরা দেখতে পারি। এখানে জাস্ট হচ্ছে কনসোল লগ করছি, লগ করে ইউজার বা এখানে আমরা দিলাম হচ্ছে ইউজার লগ আউট। তো সেমভাবে আমরা ইউজারটাকে এখানে দেখে ফেললাম। তো দেখে আমরা এখানে জাস্ট হচ্ছে সেভ দিচ্ছি। সেভ দেওয়ার পর হচ্ছে আমরা এখানে চলে যাই, এখানে অলরেডি ইউজার লগ আউট হয়ে যাওয়ার সাথে সাথে এটাকে নাল করে দিচ্ছে। ওকে রাইট, আমরা যে জিনিসটা করতে চাচ্ছিলাম এখন হচ্ছে আমরা লগ ইন করছি। লগ ইন করার পর হচ্ছে আমাদের এই এটা কি বলে কুকিটা চলে আসছে, কুকিটা সেট হয়ে গেছে। এখন হচ্ছে আবার লগ আউট করে দিচ্ছি। লগ আউট করার সাথে সাথে কুকিটা কিন্তু লগ আউট হয়ে গেছে। আর এদিকে ব্যাকএন্ডে দেখি আমাদের জিনিসটা আসছে কিনা, এই যে ইউজার লগ আউট এখানে এমটি আসছে। আচ্ছা যাই হোক সমস্যা নাই, আসুক। এখানে মোটামুটি আমাদের লগ আউটটাও হয়েছে, ঠিক আছে। তাহলে কুকি আমাদের এখানে সেট হচ্ছে, আবার হচ্ছে রিমুভ হচ্ছে, কুকিটাকে আর ধরে রাখছে না। যখন আমরা লগ ইন করবো তখন হচ্ছে কুকিটাকে এখানে আমরা সেট করব, আর যদি লগ আউট করি তখন হচ্ছে কুকিটাকে আমরা এখান থেকে রিমুভ করাই দেব। তো মোটামুটি এই হচ্ছে একটা বিষয়। আমাদের ভিডিওটা এই পর্যন্ত আপাতত থাকবে, দেখি কতটুকু হয়েছে, থাকুক এই পর্যন্ত। আর নেক্সটে আমরা এর মধ্যে আরও অনেক কিছু মজার মজার জিনিস দেখব, এই রিলেটেড আরও অ্যাডভান্স অ্যাডভান্স কিছু কাজ করব। তো ভিডিওটা এই পর্যন্ত রেখে দিচ্ছি।